হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে সকাল থেকে শুরু করছি। তো সকালের কাজকর্ম যা কিছু সেইগুলোই আর কি প্রত্যেক দিনের আর কি করা হয়। তো এদিকে কিছু কিছু জিনিসপত্র আনা ছিল, সেগুলো আর কি যে কৌটোর মধ্যে ভরা হয়নি, তো সেইগুলোই ভরছিলাম। আর এদিকে এঁটো বাসনগুলো এখন এক জায়গায় করব, আর ওভেন টোভেনগুলো মুছে নিতে হবে। সেই রাতে একটু রান্নাবান্না করেছিলাম, তো সেইগুলোই আর কি সব এঁটো তোমার আছে। রান্না বলতে ওই তরকারি গরম করা, তারপরে দেখা যাচ্ছে চা খাওয়া, এই জিনিসপত্রগুলোই এঁটো করা আছে। আর না হলে তো সেই সেই দুপুরে তখন একেবারে করা, এই আর কি। তো যাই হোক, তোমার এদিকে দেখি মানু তো এখনও ঘুমাচ্ছে, ওকে আবার তুলতে হবে। মানুর আবার রাত পোহালে পরীক্ষা। পরীক্ষা বলতে প্রথম দিন মৌখিক হয়, আর এবারে দেখছি মৌখিকটা আগে দেয়নি, আঁকা পরীক্ষাটা আগে দিয়েছে। তো আঁকার বেশ কিছুটা একটু বাকি আছে, করা হয়নি, তো সেগুলো একটুখানি করাতে হবে। তো আমি এদিককার কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর দেখি ওকে ডাকবো, কারণ এই সকাল সকাল ঠান্ডায় তুললে না, যদি একটুখানি ঠান্ডা লেগে যায় তখন আমাকেই ভুগতে হবে। আর এই বিশেষ করে এই পরীক্ষাটা এবার টানা হবে, তো তোমার এখন তোলা মানে ওর শরীরটা খারাপ হবে, আর এদিকে পরীক্ষাটাও একেবারে যাবে পুরো জলে আর কি। তো যাই হোক, তোমার দেখো এদিকে যে মোছামুছির কাজকর্ম করে নিয়ে এখন যে এঁটো বাসনগুলো সব যতটা থাকে এক জায়গায় করলাম। কিন্তু এই যে কষ্টটা একটাই, ওপরে যদি জলের ব্যবস্থা থাকতো তো এই যে এগুলো সব নিচে নিয়ে যেতে হতো না। এখন যতটা এঁটো যা হয় সবগুলো আমাকে নিচে গুছিয়ে নিয়ে যেতে হবে। তো এই যে গামলির মধ্যেই সব নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে ঘরটা যেহেতু ঝাড়ু দেবো, তো ওই বস্তাগুলো আগে তুলে নিলাম, মানে সব পায়ে পায়ে ময়লা হয়, যতই জুতো পরে খালি পায়ে হাঁটি না কেন তোমার ময়লা হবেই। আর বিশেষ করে ওপরের ঘরে না চারিদিক দিয়ে যেন ধুলোটা বেশিই ঢোকে। আমি যে কতবার ঝাড় দিই তার ঠিক নেই, আর ওতেই আমার বেশি কষ্ট হয়ে যায়। আর এই যে দুটো বালতি দেখতে পাচ্ছ, এই দুটো বালতিতে করে কলের জল নিয়ে আসি। আমাদের কলের জল যেহেতু নোনা, প্রচুর নোনা জল, সে গালে দেওয়ার মতো না। আমি তো পুরো ওই আর কি টাইমের জল, টাইমের না মানে যে জল আমরা খাই নিই আর কি, তো সেই জলটা নিয়েই মানে কেনা জলটা নিয়েই আর কি রান্নাবান্না করি। আর এদিকে এই যে দুটো বালতি আছে, এই দুটো বালতিতে করে তোমার একটা বালতিতে আর কি সব কিছু ধুয়ে নোংরা জল ফেলি, যেটা ওই দরজার ওইখানে রাখলাম। আর একটা বালতিতে করে জল আমি তুলে আনি, প্রায় সারাদিনে আমার ছয় সাত বালতি করে জল লাগে। আর আমাদের উঠতে সিঁড়িটা এত পরিমাণে সে খারাপ হতো, মানে সেই বারবার উঠতে না উঠতে হাত পা ব্যথা হয়ে যায় ভীষণ, বেশ উঁচু মতো কেমন একটা, হ্যাঁ একটা সিঁড়ি হয় সমান মতো, তো সেই রকমটা না, ওই জন্য বেশি কষ্ট হয়ে যায়।
তো এদিকে এখন যাব বাজারে, দশটা পৌনে দশটা বাজে, একটু বাজার করে আসি। ওই কালকে তো একটা বাঁধাকপি ছিল আছে, আর ওদিকে একটু নিয়ে আসবো, পেঁয়াজ নেই, তারপরে রসুন নেই, একটু মশলা লাগবে, এইসব নিয়ে আসবো আর কি। তো দেখি ঝটপট যাই, ইচ্ছা ছিল না যাওয়ার, কিন্তু এবার এগুলো না হলে তো রান্না করা যাবে না। পেঁয়াজ তো টোটালি নেই, একটা আছে মোটে। তো ভাবলাম যাই আজকে, যেহেতু কালকে আবার মানুষ পরীক্ষা, তো এবার দেখা যাচ্ছে তখন তাড়াহুড়ো বাঁধাবো, আর ওইদিকে এই দিকটা করা হবে না, ওই জন্য আর কি যাচ্ছি এখন। কালকে সেই এনেছি, তো সে ব্যাগের থেকে বের করা হয়নি মানুষ স্কুল ড্রেসগুলো। চল যাওয়া যাক দেখি। আরে রসুন কত করে? রসুন সরু সরু কাকিমা,
বিক্রি হয়ে গিয়ে আর নেই, চল অল্প করে নাও।
তা দাও অল্প করে দাও একদম। তো এদিকে সবজি নিতে আসলাম, কিন্তু সেরকম সেরকম কিছু নিচ্ছি না। তো এদিকে বাজারে তো গেলাম, বাজার করেও নিয়ে এসেছি, ওই যে ওখানে রাখা আছে। আর একটু ওষুধ নিয়ে এসেছি, কারণ আমি কালকে যেহেতু সেই সেই সকালে খেয়েছিলাম, দুপুরে খাইনি। মানে কী বলতো, একা একা না খিদে হচ্ছে না, এবার এই না খেয়ে আমার গ্যাস বাঁধিয়ে ফেলেছি। সেই সকাল থেকে উঠেই যেন মনে হচ্ছে আমার গা গুলাচ্ছে গা গুলাচ্ছে। দোকানে গিয়ে বললাম যে এরকম গা গুলাচ্ছে, সেবার একটু ওষুধ দিতে, তো খেয়েছি। আমার যেন মনে হচ্ছে যে মানে বমিটা হলে ভালো হয়, কিন্তু সেটা হচ্ছে না। এদিকে আবার গাটা হালকা হালকা গরম, মানে একটু বেশ জ্বর জ্বর মতো, মানে গা হাতে ব্যথা ব্যথা মতো হয়েছে। এই হলো সমস্যা। এই ছেলেকে যে আমি বাড়ি এনে একা যাওয়া আসা আমার প্রচুর চাপ হয়ে যায়, ভীষণ কষ্ট হয়। মানে বা এই মানে দৌড় ঝাঁপ করি তো, দেখা যাচ্ছে এই কাজে যাচ্ছি, কাজের থেকে আবার আসলাম, ছেলেকে স্কুল দিয়ে আসলাম, আবার এসে রান্না করলাম, আমার টাইম টাইম আমার ভীষণ শরীর খারাপ লাগে। তারপর বিকালে ধরো মার ওখানে পড়াতে যাচ্ছি, বিকালে করে ওখানে গিয়ে আমার মনে হচ্ছে না যে আমি আর বাড়ি যাই, এরকম একটা অবস্থা। তো দেখি মানুষ তো এমনি পরীক্ষা পড়ে গেছে, আমি জানি এর মধ্যে পরীক্ষা এখন হবে না বলে ভাবলাম যে বাড়ি কটা দিন যাই, গিয়ে একটু ঘুরে আসি, থাকিনি অনেক দিন। এবার এই এই আসলেই আমার শরীর খারাপটা হয়ে যায়, কারণ না খেয়ে খেয়ে একা একা। আর ওখানে দেখাচ্ছে, সত্যি কথা বলতে কী বলতো, ওখানে দেখা যাচ্ছে সবাই মিলে একটু ঘুরিয়ে, সবাই সকালে হোক, তারপরে দেখা যাচ্ছে দুপুরে হোক, একসাথে সবাই খাচ্ছি, গল্প করছি। আর আমি একা একা, মানুষ দেখা যাচ্ছে অল্প একটু খাইয়ে দিলে হয়ে যায়, একা একা আমার গালের ভাত ওঠে না।
ভাল লাগে না। তো যাই হোক, তোমার ওই আমার আসলেই ঠিক একটু শরীরটা খারাপ করে, এখানে আসলেই এবার উপর নিচ করি, এতেই আরও বেশি কষ্ট হয়ে যায়। তোমরা হয়তো অনেকে ভাববে, এই জন্য অনেকে বলে যে আমি বাপের বাড়ি থাকি, আমি তো এর আগেও বলেছি আমার বারবার একই কথা ভালো লাগে না। এই মানুকে যেমন কালকে ধরো মানুর পরীক্ষা, কালকে আমার সকালে আবার কালকে থেকে আমার কাজ, এখন ওকে ওই বাড়ি দিয়ে আসতে হবে, সকালে দিয়ে আমাকে কাজে যেতে হবে, মানে তাহলে কতবার একটা রাস্তা আমার আপ ডাউন করতে হয়। এবার দেখাচ্ছে এসে দেখাচ্ছে ওরা আবার সাড়ে বারোটায় ছুটি হবে, ওকে নিয়ে এসে বাড়ি এসে আমার রান্না করতে হবে, রান্না করে আবার ঝটপট করে নিয়ে আবার যেতে হবে তোমার মা পড়ার ওখানে। এই জন্য কিন্তু মা বাবা কোনো মানে এত কষ্ট হয় বলে এই এই হচ্ছে, যদি মার সাথে বলি তো মা এমনি বারণ করছিলো যে যাওয়ার দরকার নেই, তাই বললাম যে কটা দিন মানুষ তো এখন এর মধ্যে পরীক্ষা পড়ছে না, কটা দিন যায় একটু ঘুরে আসি। আর এমনি বাড়ির এদিকে একটু কাজ ছিল, ওই ডকুমেন্টস যেটা ওটা দেওয়ার জন্য বারবার ওখান তো আসা হয় না, এইসব আর কি। তো প্রচুর আমার অত অসুবিধা হচ্ছে, বাজার তো করলাম, রান্না বান্না কী হবে বলতে পারছি না, যেমন আছে তেমন থাক। তো যাই হোক দেখি আজকে একটু করে যে কষ্ট করে থাকি, আজকে কিংবা কালকে আমি মার ওখানে যাবো। আমার ভীষণ অসুবিধা হয়, আবার ওখানে সারাদিন কাজ করতে দাও আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে বারবার রাস্তায় যাওয়া আসাটা আমার প্রচুর কষ্ট হয়ে যায়। আবার সব থেকে বড় বিষয় হলো এই ওপরে একটু করে নিচে শু মানে শোয়ার জন্য, আর ওপরে সব কিছু মানে উপরে উঠতে কষ্ট না হলেও আমাকে উঠতে হচ্ছে, গা প্রচুর গোলাচ্ছে, কিন্তু আমার ভীষণ অসুবিধা হচ্ছে, কী বলবো, যার হয় সে বোঝে, মানে বোঝানো যায় না, প্রচুর মানে আর কি মাথা টাথা যন্ত্রণা করছে। তো এদিকে যেহেতু মানু কালকে আঁকা পরীক্ষা, তো মানু ওই খা বই নিয়ে বসেছে, মানে কিছুটা আঁকা বাকি আছে সেগুলো করার জন্য। দেখি আমি এখানে পাশে একটু শুই, পরে রান্না বান্না চিন্তা হচ্ছে, খাওয়ার তো ইচ্ছা নেই। তো ডাক্তারের ওখান থেকে বললাম বলতে একটু খেতে, মানে ওষুধটা গ্যাসের ওষুধটা খেয়ে কিছুক্ষণ পরে একটু কিছু খেতে। তো ভাত আছে কালকে রাতের, মানে সেই এইটুকু বাটিতে চাল নেই, তা সে ফুরায় না, রাতেও খাইনি বলতে গেলে। এবার না ভুল বললাম, মানে সকালে খেয়েছিলাম, দুপুরে খাইনি, রাতে অল্প একটু খেয়েছিলাম, সে যেমন ভাত তেমন আছে, এইসব আর কি। তো এই যে মানু আঁকছে, তো এদিকে শুয়ে পড়লাম, ভীষণ শরীরটা খারাপ।
Oh my কালারটা।
কি ওই তো অরেঞ্জ কালারটা দাও। তো কষ্ট করে এসেছে, নিচে আর যেতে পারলাম না। আর ওই ভাত আছে তোমার, যেহেতু বলেছে পরে খেতে, তো এখন আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই। তো পরে এখন কটা বাজে, এগারোটা বাজে, বারোটার দিকে তোমার যা আছে মানুকে দুটো খাইয়ে দেবো, আমি জল দিয়ে দুটো ভাত খাবো, মানুকে ডিম ভেজে দুটো ভাত দিয়ে দেবো। এখন একটু শুয়ে দেখি, আর যদি বেশি শরীর খারাপ করে তাহলে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসবো, কারণ আমি পড়ে থাকলে দেখার লোক নেই, গেলে আমাকেই যেতে হবে। তো ওই জন্য আগে থেকে সব কিছু করে নেওয়া ভালো। এবার দেখার লোক নেই বলতে মাদেরকে ফোন করলে এক্ষুনি চলে আসবে, কিন্তু দেখা যাচ্ছে মা একা বাড়ি, আসতেও একটু সময় লাগবে। তো যাই হোক চলো আর বক বক করবো না, একটু ঘুম পাই, একটু ঘুমিয়ে নিই। ওষুধটা খেয়ে অনেকটা আগে থেকে সুস্থ লাগছে, কিন্তু জ্বরটা বেশ ভালো এসছে। আর মানু আঁকছে এখানে, একটু মাঝে সাঝে রঙগুলো চিনতে পারে না, তো ওর পাশে শুয়েই দেখিয়ে দিচ্ছি, নিচে আর গেলাম না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো আমার পাশে শুয়ে পড়েছে। যাক চলো টাটা, টাটা দিতে তোমার একটু।
টাটা।